পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয় সুপ্রিম চর খাবে আইনের দ্বারা যাবো আমাদের ফরম ছুটবে আইনে লড়াই তবে একটু কথা বলে থাকি দু দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিম বাংলাতে আঠাশ লক্ষ নাম বাদ গেছে তখন চিৎকার চাচ্ছে মিটি হয়নি এখন হচ্ছে কেন দুটো হতে পারে একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে আমরা পশ্চিম নাগরিক দেশের নাগরিক আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে আমরা চুপ করে যাব অত সহজ নাকি সংবিধান আমাদের জন্য আইন আমাদের জন্য আমি একটা কথা শুধু বলবো আতঙ্কিত আপনারা হবেন না সবার শেষে কোন কোন দপ্তরে আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব আপনার মাথায় রাখুন অনেক জায়গায় আমরা যাব বিসি ডাব্লিউ দপ্তরে লেবার দপ্তরে ইলেকশন কমিশনে আমরা দিয়েছি কথা বলেছি আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে সমর্থন ও সমর্থনের প্রশ্ন আসছে না আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না তবে হ্যাঁ পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব আমি আবারও বলছি এটা ভুল বোঝানো হচ্ছে এসআইআর হতে দেব না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায় সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে সেই ছশো শূন্য পদ দিয়ে পুরোনোর জন্য তৈরি করছে আপনাকে আমাকে দিয়ে কিছু ইউটিউবারকে দিয়ে কিছু ভাড়াটার লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা আমাদের এই ভাইরা

যে অকাপ সম্পত্তি এইভাবে বিহাত করা যাবে না এসআইআর এর নামে নাগরিককে হাইরানি করা যাবে না ফেক এস টি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে এই ন্যূনতম নিয়ে নেমেছিল পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল যে যে ধারা সেকশন দিয়েছিল আমি কলকাতা ব্যাংসাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন আরো যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো সামিম আহমেদ স্যার কে ধন্যবাদ জানাবো ফিদাউস সামিম দা গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে প্রস্তাব ভাবতে না প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নে অস্ত্র আপনার কথা বলছে অস্ত্র রাখার নিদান দিচ্ছে তাদেরকে গ্রেফতার করছে না আর যারা বলছে সংবিধান মেনে চলো সংবিধানের আর্টিকেল মেনে চলো তাদেরকে মুখ্যমন্ত্রী আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো বাকি দাঁড়িয়ে আমি তো বললাম আমরা আলোচনা করে বলতে আমি সব বলতে পারি নাকি আমি আমি সর্বেশ শর্মা নাকি টিম আছে আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে জামান সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে এটা কেউ ধারণা করবেন না আমি দায়িত্ব নিয়ে বলছি কামরুজ্জামান সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন দ্বিতীয় দিনে ছিলেন দ্বিতীয় দিন আজকেও ছিল কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন ভাই কত দূর কি হচ্ছে ভাই দেখুন আমি আসতে পারছি তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন তিনি আমাদের সাথে আছেন তার সম্পর্কে কেউ কেউ করে আমি বলবো সেটা চরম অন্যায় করছেন তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য আমিও যেমন একজন সদস্য তিনিও একজন সদস্য তিনি আমাদের বাইরের কেউ নয় বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে এটাকে আমরা কনসিডার করছি বললাম তোরে ভাই বক্তব্য আপনাদেরকে যা আইনি লড়াই করবো আমি থ্যাংক ইউ